আরে কি ব্যাপার কাশেম ভাই, এই চুলাতে আপনি এরকম গর্ত হাঁড়ি দিয়ে দিছেন,
ভাই এই চুলা এখন চলে আসছে নতুন, একেবারে লেটেস্ট।
একেবারে লেটেস্ট।
কারণ কি, আগে যে চুলাগুলো ছিল দেখা গেছে এরকম ফ্ল্যাট হাঁড়িগুলো বসতো ভালো।
আচ্ছা, হ্যাঁ
আপনার ঘরে তো সিলভারের আছে, অ্যালুমিনিয়াম আছে, তামা আছে, অথবা দস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের হাঁড়ি পাতিলগুলা ওই ফ্ল্যাট চুলাগুলো বসানো যায় না, কারণ ওগুলাতে এরকম টলমলো করে, ঠিক আছে।
সহজে বসতো না। রাইট রাইট,
এখন এই জন্য ডিপ চুলা নিয়ে আসছে যে আপনি এত টাকার হাঁড়ি পাতিল আপনার দশ বছর পাঁচ বছর আগের পুরনো কিনা, এগুলো কি ফালাই দিবেন?
হুম, হ্যাঁ, না ভাই।
না, আজকে এমন এক চুলা আছে, সেই চুলা দিয়ে আপনি সব ধরনের হাঁড়ি পাতিল ইউজ করবেন, ঠিক আছে।
আচ্ছা, এই চুলাতে তো আপনি এই হাঁড়ি বসাইছেন, এখন অনেকের বাসায় আবার এই হাঁড়িও আছে।
হ্যাঁ, এই হাঁড়িও বসবে, এই হাঁড়ি এগুলো আছে, অথবা এগুলো আপনি কিনতে চাচ্ছেন এগুলো বসায় রান্না করবেন।
আচ্ছা, হ্যাঁ, এইগুলো বসায় রান্না করতে পারবো।
হ্যাঁ, রান্না করে যে বসাই দিলাম গর্ত চুলা।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে গর্ত চুলা, কোন ব্র্যান্ডের এটা?
এটা হলো ডিস, এটা হলো হচ্ছে আপনার হলো গাজী ব্র্যান্ডের গাজী ইনভার্টার ভাই, সাথে এই যে গাজী ইনভার্টার থাকবে।
গাজী। আচ্ছা, এটা হচ্ছে গাজী ইনভার্টার। আচ্ছা
এবং এটাতে আপনি দেখেন কস্ট সাশ্রয়ী আছে, ইলেকট্রিক সেভার আছে।
আচ্ছা
এই যেখানে দেখেন কি কি আছে,
আচ্ছা, সেভেন্টি পার্সেন্ট ফাস্ট কুকিং হবে, ninety percent energy saving, eighty percent cost saving.
মানে রান্নাটা দ্রুত হবে। জি
আচ্ছা আচ্ছা, তার মানে এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম গাজী, এটা হচ্ছে গর্ত চুলা।
হ্যাঁ, গর্ত চুলা।
আচ্ছা, আর এইটা কি চুলা ভাই?
এটা হলো ডিজনি ব্র্যান্ডের ভাইয়া, ডিজনি নতুন চলে আসছে এই একটা চুলা, ডিজনি চলে আসছে, এটা নতুন কালারের।
ডিজনি। ওয়াও, এটা তো ফুল ব্ল্যাক।
হ্যাঁ, এটা ফুল ব্ল্যাক এবং স্টিল, এগুলো কিন্তু এটা স্টিল, ঠিক আছে, এসএস এর।
আচ্ছা আচ্ছা, এগুলো এসএস এর।
আরেকটা জিনিস দেখাবো ভাই, অনেকেই প্রশ্ন করে ভাই এগুলো যদি ভাত রান্না করি, যখন ভাতের মার পড়ে, দুধ পড়ে, অথবা চা পড়ে, অথবা ডাল পড়ে ইত্যাদি আপনার আইটেমগুলো রান্না করার সময় পড়তেই পারে, সেটা গ্যাসের চুলাও পড়ে, কিন্তু এই চুলাও তো পড়তে পারে।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম, পড়তেই পারে, রাইট।
তাহলে আমার কি গ্লাসটা কি ভেঙে যাবে?
আচ্ছা, না,
এই যে মার্বেল গরিলা গ্লাসটা সেটা ভেঙে যাবে? আজকে আমরা সেই ওয়াটার প্রুফটা বোঝানোর জন্য আমরা ডাইরেক্ট ডাইরেক্ট কল ছেড়ে দিলাম উঠে দিয়া, দেখছেন একেবারে কল ছেড়ে দিলাম।
আচ্ছা, ও রে, দেখেন একেবারে ওয়াটার প্রুফ,
এই দেখেন একেবারে ওয়াটার প্রুফ। এবং কি এটার উপরে চাইলে আপনি কয়টা চাউল দিয়ে দিলে একটা ভাত রান্না হয়ে যাবে, টকবক করতেছে অলরেডি।
মানে টকবক করতেছে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা চালানোর সিস্টেম।
আবার এখানে একটা সিস্টেম আছে ভাইয়া, এখানে চালানোর সিস্টেম আছে, দেখেন এখানে আমাদের সার্কেল আছে, এই যে জিনিসটা আছে, এই দেখেন এখানে যে অপশনটা আছে, এটা তো আমরা চাপ দিলাম, এখন দেখবেন শুধু মাঝখানে মাঝখানের চলবে।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা, শুধু মাঝখানে ছোট কয়েল জ্বলতেছে।
কারণ কি জানেন, আপনি যখন দমে দিয়ে রাখেন, চুলায় রান্না হয়, একটা কাচ্চি বসাইলেন, এখন কাচ্চিটা আপনি ফুল ফ্লেম দিয়ে রাখলে কিন্তু তলা লেগে যাবে।
আচ্ছা, কারণ কি? হুম হুম, হ্যাঁ, রাইট,
আপনি যদি সেটাকে ছোট করে অল্প আগুন দিতে পারেন, এটাকে দমে দিয়ে দিবেন, মানে ছোট হাঁড়ি বসালে আপনি রান্না করতে পারবেন, বড় হাঁড়িতে দমে দিয়ে দিবেন, খাবারটা সুন্দর মতো ইয়া করে হতে থাকবে দমে দম।
হ্যাঁ, আচ্ছা, তার মানে এখন হচ্ছে দম আগুনের জন্য ছোট কয়েল মাঝখানেরটা।
হ্যাঁ, এরপরে এরপরে আরেকটা সিস্টেম আছে, এটা বন্ধ হয়ে গেল, সাইডের কয়েলটা আসবে, সাইডের সাইডের কয়েলটা অলরেডি এসে পড়ছে, লাইটের আলো তো হয়তো বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে সাইডের কয়েল চলে আসছে।
হুম, আচ্ছা আচ্ছা, এখন আসবে হচ্ছে, আচ্ছা সাইডের, হ্যাঁ দেখা যাচ্ছে।
এখন যদি আবার আমি আরেকটা চাপ দিই, ফুল কয়েলটা চলে আসবে।
আচ্ছা, হ্যাঁ, দেখেন এখন হচ্ছে ফুল কয়েল।
এই যে এখন ফুল কয়েলটা চলে আসছে।
ওয়াও, তাহলে তো এটা একবারে গ্যাসের চুলার মতো, যখন বেশি লাগবে তখন বেশি, যখন কম লাগবে তখন কম।
এক হ্যাঁ রাইট ভাই, গ্যাসের চুলা তো আমরা ইউজ করতেছি আমাদের আমরা জন্মের পর থেকে দেখে আসতেছি মা খালারা ইউজ করে, লার্কি ছিল, তারপর গ্যাস আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম
এখন সবচেয়ে সেফটি কোনটা এইটা আপনাকে বুঝতে হবে, খরচ কোনটা সেটা আপনাকে বুঝতে হবে।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা, এবং দেখেন আমাদের যখন এখন তো বোতল গ্যাস, লাইনের গ্যাস তো পাওয়াই যায় না, সেক্ষেত্রে বোতল গ্যাসে কিন্তু একটাতে হয় না, দেড়টা দুইটা লেগে যায়, সেক্ষেত্রে প্রায় তিন হাজার টাকার খরচ।
জি, বোতল গ্যাস, হ্যাঁ পাওয়াই যায় না, হয় না, কখনোই হয় না ভাই, দেড়টা দুইটা তো অনায়াসই লাগে। অবশ্যই এটাতে খরচ হবে দশ গুণ তিন হাজার খরচ, তার দশ গুণ কমে আসলে কত আসে ভাইয়া?
এইটাতে কত খরচ আসবে? হুম, তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা আসবে, অনলি তিনশো টাকা সারা মাসের রান্না আপনার কমপ্লিট।
এবং দেখেন সব ধরনের হাঁড়ি কিন্তু আপনারা বসায় রান্না করতে পারতেছেন।
আবার এটাতে কিন্তু এই যে পানি আছে, হ্যাঁ অনেকে বলতে পারেন চুলা চলতেছে, এই যে পানিটা আপনার হাত দিয়ে ধরলাম, কোনো ধরনের সমস্যা নাই।
হুম হ্যাঁ আচ্ছা, কোনো সমস্যা নেই।
আবার এখানে আপনার একটা কথা আছে, আমি চাইলে এখানে কমে বাড়ায় ইউজ করতে পারবো, ঠিক আছে, কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবো, এটা সিস্টেমটা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ফাংশন আছে, এই যে ফাংশন আছে এখানে।
এই যে আমি এটা কমায় নিতে পারবো, ফাংশন আছে এখানে, ফাংশন দিয়ে আমি এখান থেকে কমায় বাড়ায় ইউজ করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, যদি এই যে দেখেন অন হয়েছে এখন, এখন যদি ফাংশনে যাই তাহলে আবার যদি ফাংশনে দেই এখন বাইশশো ওয়াট।
হ্যাঁ এটা তো দেখাইলাম। হ্যাঁ হ্যাঁ রাইট, বাইশশো ওয়াট, এক, এই যে ষোলোশো, বারোশো, দুইশো, এই যে দুইশো থেকে আসবে একবার আপনার দুইশো থেকে শুরু হবে, যে বাড়তেছে এক এক করে, ঠিক আছে।
আচ্ছা, এইটা যদি এখন আমি কমাইতে চাই ষোলোশো, তারপর দুইশো। আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম হুম
এই বাড়লো, এটা গেল এটা সিস্টেমটা। এবার আসেন আমরা এটা সিস্টেমটা একটু দেখাই দিব।
আচ্ছা, এটা হচ্ছে ডিজনি।
ডিজনি, জি hundred percent Water proof এটাও,
আচ্ছা, hundred percent water proof. ওকে, ডিজনিটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাই।
জি। এই যে দেখেন তিন হাজার ওয়াট, এখানে চাইলে আপনি ওয়াট কমাইতে পারবেন, এই যে কমাই দিলাম, আরো কমাই দিলাম, ঠিক আছে, কমিয়ে বাড়ায় ইউজ করতে পারবেন।
এটা চালানোর সিস্টেম, এটা কি তিন হাজার ওয়াট? ওয়াও। হুম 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 আচ্ছা আচ্ছা
আবার এখান থেকে চাইলে আপনার সার্কেল ইউজ করতে পারবেন।
আচ্ছা
এই যে আপনার এখান থেকে দেখেন, দেখা যায় কিনা জানি না, ছোট বড় হবে এখানেও, জি।
আচ্ছা আচ্ছা, এইটাও হচ্ছে ছোট বড় হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
এই দেখেন আপনাকে বোঝানোর জন্য একবারে আমি আপনাকে লাইটগুলো একটু অফ করে দেখাই দিলাম, দেখছেন ফুল চলে আসলো, ফুল চলে আসছে।
হুম রাইট রাইট, ফুল চলে আসছে।
আবার চাইলে যে আপনি বাড়ায় কমে ইউজ করতে পারেন, তিন হাজারে আসছে, চব্বিশশো আসছে, এই যে আঠারোশো, বারোশো, পাঁচশো, এভাবে আপনার একবারে এখন জিরো পয়েন্টে চলে আসবে, ঠিক আছে, এভাবে চলে আসবে চুলার মতন fix, same to same, same to same আপনাকে চুলাই, এটাই একবার চুলা।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু লাইটটা আবার অন করে দিই। রাইট, হুম হুম সেফটি রানিং।
আর এটা হলো পৃথিবীর সবচেয়ে সেফটি জিনিস। চুলা রানিং না ভাই, রানিং অবস্থা আমরা একটু পানি দিয়েও দেখবো, এই যে একটু পানি দিয়ে দিলাম, এই যে দেখেন পানি দিলাম।
আচ্ছা, এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
এখন এই পানি অবস্থায় এই যে আমি যদি বলি, এই যে ও গরম অনেক, এই যে এটাকে কোলে নিয়ে রান্না করব।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে সেফটি।
ভাই গ্যাসের চুলা, ভাই গ্যাসের চুলা কি সম্ভব কোলে নিয়ে রান্না করা?
না, সম্ভব না ভাই।
এইটা কিন্তু সম্ভব।
আচ্ছা, সেফটি কিন্তু এইগুলোই।
তাহলে সেফটি কোনটা ভাই? এবং আসেন খরচ কম কোনটা, এইটাই।
হুম হুম এইটা হচ্ছে
কারণ কি জানেন, আপনার বিদ্যুৎ বিল তো আপনার অনেক সাশ্রয়ী আছে।
এই যে দেখেন ইনভার্টার।
এই দেখেন ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে।
আচ্ছা,
ভাই আমি এদিক থেকে দেখতেছি, আপনি একটু দেখে বলেন। এই যে দেখেন,
ওকে, এইটাও কিন্তু হচ্ছে inverter technology, eighty five percent cost saving করবে, eighty five percent energy saving করবে। আচ্ছা, এখন এইটার ফ্যান পিছনে দেওয়া আছে কিনা, ফ্যানটা যদি একটু দেখাই।
আসেন এখন আপনি যদি, হ্যাঁ আচ্ছা ফ্যান দেওয়া আছে অবশ্যই, এটা ডাবল ফ্যান দেওয়া আছে ভাইয়া।
Double fan.
একটা ফ্যানে আপনার বাতাসটা ব্লো নিবে, আরেকটা ফ্যান দিয়ে আপনার গরম বাতাসটা বের করে দিবে, যার কারণে আপনার হ্যাঁ ঠান্ডা রাখবে, কোল্ড রাখবে।
হুম আচ্ছা, মানে এটা ঠান্ডা রাখবে।
আপনি চব্বিশ ঘন্টা চালাবেন, চালান না, আপনি যতক্ষণ আপনার রান্না করা দরকার রান্না করেন, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা আচ্ছা
কন্টিনিউ রান্না করার জন্য আপনাদের এই প্রোডাক্টটা দরকার, ঠিক আছে?
আচ্ছা, ওকে, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই এগুলা?
প্রত্যেকটা সার্ভিস ওয়ারেন্টি আছে ফাইভ ইয়ার্স, প্রত্যেকটা পাঁচ বছর service warranty five years.
পাঁচ বছর, Five years.
আমাদের কাছ থেকে আপনি মেমোটা রেখে দিবেন যত্ন করে, যদি কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম, আচ্ছা,
আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আমাদেরকে ভিডিওর মাধ্যমে আপনারা কল করবেন। আমাদের যে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এই যে আমাদের গায়ের নাম্বার দেওয়া, চুরি করার কোনো সিস্টেম নাই, সিস্টেম নেই।
হুম, সিস্টেম নাই, রাইট।
আমার পিঠেতে দেখেন একবার স্পষ্টভাবে দেখতে পারবেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এই প্রাইস কত দিবেন ভাই আজকে?
প্রাইস থাকবে ভাই হোলসেল, প্রাইস থাকবে হোলসেল, বাজার চ্যালেঞ্জ রেট।
কত? হুম, আচ্ছা
এটা আমাদের সারা বাংলাদেশে গাজিরই বিল দেওয়া আছে, আপনার রেট দেওয়া আছে সাত হাজার আটশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমরা হোলসেল দিব, অবশ্যই হোলসেল দিব।
আচ্ছা,
আমাদের রেট থাকবে অনলি ফর মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা থাকবে।
ছয় হাজার। গাজী ডাবল কয়েলের চুলা পাচ্ছেন মাত্র ছয় হাজার।
জি, মাত্র ছয় হাজার টাকা এটা।
আচ্ছা, আর ডিজনি?
তারপর আছে ডিজনি, ডিজনি তিন হাজার ওয়াট, এটা যারা নেবেন সারা বাংলাদেশে সব জায়গায় বিক্রি হচ্ছে এগুলা আপনার সাত হাজার, ছয় হাজার পাঁচশো।
হুম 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 হুম, আচ্ছা,
আমরা দিব একেবারে হোলসেল, হোলসেল থাকবে, কথা কাজে এক থাকবে।
হুম,
এই রেটে পনেরো দিন নিতে পারবেন। পনেরো দিন পরে যদি কেউ ভিডিওটা পাবলিশ হওয়ার পরে পনেরো দিন পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা,
পনেরো দিন পরে যদি কেউ অর্ডার করেন তাহলে এটা আসবে হলো, আমি এটাও বলে দিই, এটা আসবে হলো সাত হাজার পাঁচ আটশো টাকা, আর এটা আসবে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আটশো।
তবে এখন কত?
আজকে কত?
আজকে হলো হলো অনলি ফর পাঁচ হাজার সাতশো টাকা, অনলি পাঁচ হাজার সাতশো টাকা ডিজনি
হুম, পাঁচ হাজার সাতশো টাকায় ডিজনি, আর এটা হচ্ছে ছয় হাজার টাকায় গাজী।
গাজি।
আচ্ছা, পাঁচ বছর কিন্তু ওয়ারেন্টি।
জি,
অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেমটা একবার ইজি। আমাদের যে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অথবা আমার এই যে পিঠে নাম্বারগুলো দেখেন, স্ক্রিনশট নিয়ে নেন, এই নাম্বারগুলো আপনি কল দিবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমরা ইমো হোয়াটসঅ্যাপে আপনার কল নিয়ে আপনারা দেখতেও পারবেন, দেখে শুনে বুঝে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঢাকার ভিতরে হলে আমাদের কোনো টাকা লাগবে না, ঢাকার বাইরে হলে আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, পাঁচশো টাকা অ্যাডভান্স।
তবে অ্যাডভান্স করার আগে একটা ভিডিও কল দিবেন দয়া করে, আমরা কি কাশেম ক্রোকারি যে আছে কিনা, আমাদের পণ্যটা আছে কিনা, অর্ডারটা কনফার্ম করবেন, আপনি টাকা পাঠাবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, দুই দিন সময় দিবেন, প্রোডাক্ট আপনার হাতে পৌঁছাবে, বাকি টাকাটা দিয়ে দিবেন, ঠিক আছে?
হুম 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 হুম, ওকে, তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই চুলাগুলো নিতে পারবেন।